আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন দাঁড়িয়ে আছে। এই বোনটি আমাদের ক্যামেরার সামনে কেন আসলো সেই কথাগুলো আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
একটু জোরে বলবেন। এই যে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
অনেক দুঃখ করে অনেক কষ্ট করে এসেছি।
দুঃখ কষ্ট নিয়ে এসেছেন?
হ্যাঁ।
তো আপনার এই দুঃখ কষ্টের গল্পটা আমাদের একটু শোনান।
মনে করো ছোটবেলায় মা মারা গেছে, পরে বাবা বিয়া করে ফেলে দিয়ে চলে গেছে, নানির কাছে মানুষ হয়েছে, অনেক কষ্টে মানুষ হয়েছে। এখন বাসা বাড়িতে নানি তো আগে কাজ করে খাওয়াইতো, এখন তো আর পারে না, এখন নিজের কাজ করে খাইতে হয় বাসা বাড়িতে। এখন এখন ইউটিউবটা শুনছে, এখন যে সুন্দর একটা মনের মানুষ পাই, যদি বিয়ে শাদী করতে চায় এবং দায়িত্ব নিতে চায় তাহলে বিয়ে শাদী বসবো।
এই যে ইউটিউবের আসলে বা ক্যামেরার সামনে আসলে যে ভালো মানুষ পাবেন, এটা কে বলেছে আপনাকে?
এখন ভাগ্যের কথা ভাই, এটা হলো ভাগ্যে, ভালো আর খারাপ তো কেউ দেখে কারোর বুঝতে পারবে না।
জি,
এখন যে কর্মে থাকে তাহলে পাবো, আর না থাকলে সেটা তো আর কিছু করার নাই।
আপনার বিয়ে হয়েছে?
না বিয়ে হয় না।
এখনো বিয়ে হয়নি?
না।
বয়স কত?
22 বছর।
22 বছর। পড়াশোনা করেছেন?
না পড়াশোনা করি না, এমনি নাম টাম লিখতে পারি।
এমনি নাম লিখতে পারেন?
হুম।
আচ্ছা, তাহলে এখন আপনি কি করছেন? আপনি
এখন মানুষের বাড়িতে কাজ করি।
মানুষের বাড়িতে কাজ করেন?
হ্যাঁ।
মানুষের বাড়িতে কাজ করেন, এই কত টাকা পান?
মাসে 4000 টাকা পাই।
4000 টাকা। এই 4000 টাকা দিয়ে কয়জন মানুষ চলেন আপনারা?
আমার আর নানি আর আমি, কিন্তু ঠিক মতন খাইতে পারি না, তো এই জন্যই তো অনেকটাই কষ্টে আছে। মনে করো ঘর ভাড়া দিয়ে অনেক কষ্টে খাই, খুব চলার মতন সেরকম নাই।
আচ্ছা, চলতে খুব অসুবিধা হচ্ছে।
হুম। চলতে খুবই অসুবিধা।
আপনার পরিবারের সদস্য কয়জন?
আমি আর আমার নানি থাকি।
আপনার নানি?
হুম।
আচ্ছা, তা আপনাদের পরিবারে সাপোর্ট দেওয়ার মতো আর কেউ নাই?
আছে, কিন্তু গরিবের কারণে কেউ আত্মীয় স্বজন থাকলেও কি জিগায় কেউ কারণে।
তা এই যে এখন ক্যামেরার সামনে আপনি আসছেন কি মানে বিয়ের সাথে বসার জন্য না সহযোগিতার জন্য?
এখন যে আমার বিয়ে শাদী, আমার দেখে যদি বিয়ে শাদী কেউ করতে চায়, সেই তো আমার পাশে দাঁড়াবে, আমার দুঃখ সুখের পাশে এসে দাঁড়াবে। আমি সেই রকমটাই চাই।
মানে তাহলে আর আপনার সহযোগিতার দরকার হবে না।
না সহযোগিতা কেন, সে যদি আমার ভালোবেসে দেখবেই তো আমার যে আমার কিছু নাই, সে যদি আমার পাশে দাঁড়ায় এসে যে বলবে তার কিছু নাই, তার দায়িত্বটা আমি নেই, সে একটু সুন্দরভাবে চলুক, সে তো আমার দেখেই আমার ফোনটা দেবে, আমি ওইটুকুই চাই।
তা আপনার বয়স তো এখন 22 বছর। তো এই 22 বছরে এখন আপনার কেমন বয়সের ছেলে আপনার পছন্দ?
হুম।
এবং
আমার কোনো বয়স দিয়ে কোনো সমস্যা নাই, যদি সে আমার বিয়ে করতে যাক, বয়স্ক হোক ইয়ং হোক, আমার কোনো সমস্যা নেই।
বয়স্ক হোক জোয়ান হোক সমস্যা নাই।
হ্যাঁ। না।
এখন বয়স্ক যদি মনে করেন যে আপনার তো 22 বছর, এখন যদি 70 বছরের এক বুড়ো বেটা আপনাকে পছন্দ করে,
হুম। এখন সে যদি আমার ভালো রাখতে চায়, ভালো পড়াইতে চায়, খাওয়াইতে চায়, তাহলে সেই রকম দেখলে তার কাছে বিয়ে বসতেও পারি।
এখন এই ভালো পড়াইতে চাই খাওয়াইতে চাই এই জন্য কি শুধু বিয়ে বসবেন নাকি একটু ভালোবাসারও প্রয়োজন আছে?
হ্যাঁ। না, আমার এইটাই যথেষ্ট জীবনত।
ভালোবাসার প্রয়োজন নাই?
না, ভালোবাসার পছন্দ নাই, ওটা আমার মনে করো খাইতে পাই না, আর ভালোবাসা দিয়ে কি করব। যে এখন সুন্দরভাবে রাখতে পারবে, সুন্দরভাবে পড়াইতে পারবে, এটাই আমি চাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, না মেয়েরা তো আসলে অনেকটাই আমরা জানি যে মেয়েরা নাকি একটু ভালোবাসা পেলেই আর কোনো কিছু দরকার হয় না।
সেটা বড় লোক হইলে হতে পারে, আমরা তো দুঃখ সুখুর মানুষ, যে অনেকটা কষ্টে গিয়ে ছোটবেলা থেকে বড় হয়েছে। এখন যদি একটু সুখের দেখা পাই তাহলে সেরকম মানুষ দেখলে বিয়ে শাদী বসে যাব, কোনো সমস্যা নেই।
তো এই যে আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখবে, যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে, যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে সেক্ষেত্রে যোগাযোগের ব্যবস্থা কি?
আমি আমার নাম্বার দেবো, মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ।
বলতে পারেন নাম্বার?
না বলতে পারবো না তো, ওখানে লেখা আছে।
আমরা বলে দেব?
হ্যাঁ বলে দেন।
আপু আপনার নামটা?
বর্ষা।
বর্ষা। প্রিয় দর্শক, আপনারা এই বর্ষা কিছু বলার আছে?
দর্শকদের একটু বলার আছে একটাই কথা, যে কেউ খারাপ মতলব নিয়ে আসে না, যদি আসে ফোন দিতে থাকো, ভালো মতলব নিয়েই আমার ফোন দিয়ে, তাহলে আমি কারোর সাথে বেইমানি করব না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।